ও বাংলার মুসলমানেরা, বিশ্ব নবী এই কোরআন দিয়ে দশ বছর রাষ্ট্র চালিয়েছিলেন। এটা যদি বলতে যায় তখন বলে এটা রাজনীতি, এটা এবাদত মনে করে না। আমরা তো এইটা চাই। আপনি দশ মিনিট যেমন এবাদত মনে করছেন টয়লেট করা, দশ বছর নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, এইটাও আমরা এবাদত হিসাবে দেখাতে চাই। মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ফাস্তাসহারাহু, এবং কোরআনকে যারা এজহার করার চেষ্টা করে, কথা বলে না কেন? তাহলে এর বাস্তবতা কি? নবীজি কি বোঝাতে চাইলেন? সত্যিই যদি আপনি কোরআনে কারিমকে এই পৃথিবীতে বিজয় করতে পারেন, দাঁড় করাতে পারেন, কায়েম করতে পারেন, পরিবেশটা এমন হয়ে যাবে হালালকে হালাল, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সম্ভব হবে। আমাদের দেশে কোরআনে কারিম কায়েম নেই, এই জন্য হালালকে হালাল জানার পরে আজ আমরা আঁকড়িয়ে ধরতে পারছি না, হারামকে হারাম জানার পর আমরা অনেকে ছেড়ে দিতে পারছি না। কথা বলেন কেন? যদি আমরা পারতাম নবীজির এই কথা একশো ভাগ কার্যকর আপনি দেখতে পেতেন, পৃথিবীটা মিনি জান্নাত হয়ে যেত। আদখালাহুল্লাহুল জান্নাত, নবীজি বলেন মনে করবা যে আল্লাহ তোমার জান্নাতে দিয়েই দিয়েছে, তার মানে জান্নাতের একটা পরিবেশ আপনি নিজের চোখে দেখতে পেতেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সুতরাং কোরআন যদি এজহার হয়, কায়েম হয়, বিজয়ী হয়, তাহলে এই দেশের সুদভিত্তিক যে ব্যাংকগুলো থাকবে, ব্যাংক থাকবে, কিন্তু ইসলাম দিয়ে, কথা বলে না কেন? কিন্তু এই চোরগুলো, এই ডাকাতগুলো, এই সন্ত্রাসী, এই কোলাঙ্গার গুলো এই সাড়ে পনেরো বছরে ইসলামী ব্যাংক নামে অর্থনীতি দিয়ে যা চলতো ওরা পুরা ফকলা করে ফেলেছে। এক দর বেশি টাকা খেয়েছে, চৌত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা। এস আলম খেয়েছে পঞ্চাশ কোটি, পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে। এত টাকা যদি এক ব্যাংক থেকে নিয়ে যায়, সে ব্যাংক থাকে কি? অথচ এটা যে একটা এবাদত ছিল, দেশের মানুষ অনেকে বুঝতো না। ওই অ্যাকাউন্ট করে সোনালী, রূপালী, চৈতালি, কথা বলছেন না কেন? আপনি মুসলমান নামাজ পড়েন যেমন ফরজ মনে করে, ইসলামী অর্থনীতি মানা দরকার ছিল ওই রকম মনে করে। এই জন্য আপনার উচিত হবে লেনদেন যদি করেন, কারবার যদি করেন, ইসলাম যেখানে অন্তত আছে সেখানে কিছু না হলেও কিছু করা দরকার। যদি বলেন ওরাও তো খায়, হ্যাঁ খায়, কারণ এই দেশের সুদ ভিত্তিক অর্থনীতি যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, কোন ফেরেশতাও যদি এসে ব্যাংক দেয়, সে তার ওষুধ খাওয়া লাগবে, পারবে না সে।
এই জন্য যতদিন পর্যন্ত এটা কায়েম না হচ্ছে ততদিন এরা তো চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে এই ব্যবস্থা আছে, আপনি যদি একেবারেই সুদ খেতে না চান সে ব্যবস্থা আছে, কিন্তু আপনি তো ছাড়বেন না। আপনি নেন সুদের টাকা, যদি নেন ওই টাকা নিয়ে আসবেন, নিজের আসল টাকা রাখার পরে ওই সুদের টাকা সওয়াবের নিয়ত ছাড়া মানুষকে দিয়ে দেবেন। কথা বুঝতেছেন? তারপরও হাতে পায়ে ধরে বলি, ইসলামী অর্থনীতি এটা ইবাদত, এটা এই দেশে সিটে ফোটা হলেও আছে ইসলামী ব্যাংকের ভেতরে। সুতরাং ইমানের দাবি অনুযায়ী আমাদের এখন কাজ কারবার করা দরকার ইসলামের সাথে। আর যেখানে একশো ভাগের একশো ভাগ সুদ, আপনি সেখানে দৌড়িয়ে যান।